আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা যেই পায়জামা তৈরি করো, পায়জামার যে কোমরের বেলটা তৈরি করতে হয় সেটাই কিভাবে করবে সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। পায়জামাটা করলে কিন্তু কোমরের বেলটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, সেটা যদি তোমরা ভালোভাবে না করতে পারো কোমর কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। তোমাদেরকে আমি সূত্র দিয়ে বুঝিয়ে দেব, খুব ভালোভাবে কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, যারা নতুন তারা একবার ভিডিওটা দেখলেই কোমরের যেই বেলটা কিভাবে করতে হয় তোমরা খুব সহজেই সেটা শিখে যাবে। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে পায়জামাটা কাটিং করে নিতে হবে। যেই পায়জামাটা তুমি করছো, যেরকম করতে চাইছো সেরকম পায়জামাটা তোমরা আগে কাটিং করে নেবে। নেবার পর তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কোমর লম্বা, তোমরা প্রথমে কোমর লম্বার মাপটা নিয়ে নেবে। কোমর লম্বা যত হবে তার থেকে 5 ইঞ্চি বেশি নিয়ে নেবে। কোনখানটা নেবে বলে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু এটা কোমর লম্বা বলা হয়। এই যে মাপটা, এই যে নিচেও দেখো, এই যে মাপটা কিন্তু কোমর লম্বার মাপ, এই মাপটা কিন্তু কোমর চওড়ার মাপ। তোমাদের কোমর লম্বা যত হবে তোমরা তত নেবে, প্রথমে যত লম্বা হবে তত নিয়ে নেবে। নেবার পরেও তোমাদের এই জায়গাটায় কিন্তু, এই যে এই লাইনটা নয়, এই জায়গাটায় তোমরা 5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। 5 ইঞ্চি বা 7 ইঞ্চিও তোমরা নিতে পারো এক্সট্রা। অবশ্যই 5 ইঞ্চি নিয়ে নেবে। 5 ইঞ্চি নেবার পর তোমাদের এখানে 1 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি সেলাই হয়ে যাবে। মোট তোমাদের তাহলে থাকবে 3 ইঞ্চি। 3 ইঞ্চি হয়ে যাবে। 3 ইঞ্চিতে করে নিলে তোমাদের কোনোভাবে টান হবে না। যারা অনেকটা বেশি মোটা, অনেক বেশি মোটা, তারা কিন্তু এই জায়গাটাতে 7 ইঞ্চি নিয়ে নেবে। 7 ইঞ্চি তোমরা এক্সট্রা নিয়ে নেবে। আমি দেখেছি এখানে দেখো, এই যে এখান, এই মাপটা কিন্তু নয়, এই মাপটা নয়, এই যে এই মাপটা, এই মাপটা তোমাদের যত হবে তত নিয়ে নেবে। নেবার পর সেই জায়গার পর থেকে তোমাদের 5 ইঞ্চি বা 7 ইঞ্চি নিয়ে নেবে। 5 ইঞ্চি বা 7 ইঞ্চি তোমরা এখানে নিয়ে নেবে এইখানটা। সেমভাবে তোমরা এখানে যত নিয়েছিলে এই যে নিচেতেও ততই নিয়ে নিতে হবে। এই যে লম্বাটা, এটাকে লম্বা বলা হয়, এটাকে চওড়া বলা হয়। অবশ্যই তোমরা লম্বার মাপটাই আগে নেবে। তোমাদের কত লম্বা হচ্ছে নেবার পর তোমরা 5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। এবার দেখো এই জায়গাটা, তো এই জায়গাটা হচ্ছে কোমর চওড়া বলা হয়। এই যে এই লাইনটাকে কিন্তু কোমর চওড়া বলা হয়। তোমাদের কোমর লম্বা নিয়েছো এখানে, নেবার পর তোমরা সোজা এখানে চলে আসবে। এই জায়গাটায় সব সময় সবার ক্ষেত্রে তোমরা 10 ইঞ্চি নিয়ে নেবে, 10 ইঞ্চি এই জায়গাটায় নিয়ে নেবে।
চেষ্টা করবে তোমরা সব সময় এই যে এই চওড়াটা 10 ইঞ্চি নিয়ে নেবার। এখানে যত নেবে ঠিক সেমভাবে এইখানেও কিন্তু তোমাদের 10 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। কেন নিতে হবে এবার দেখো, এই জায়গাটায় কেন নিতে হবে। তোমরা যখন এই যে এটা আমি এক্সট্রা দাগ দিয়েছি, এখানে কিন্তু 2 ইঞ্চি মুড়িয়ে সেলাই হয়ে যাবে। তোমরা এটাকে যখন মুড়িয়ে সেলাই করবে, এই জায়গাটা দেখো, এখানে আমি একটা সোজা লাইন দিয়েছি তোমাদেরকে বোঝাবার সুবিধার জন্য। এটা কিন্তু মুড়িয়ে সেলাই হয়ে যাবার পর এখানে কিন্তু 2 ইঞ্চি হয়ে যাবে। 2 ইঞ্চি তোমরা মুড়িয়ে সেলাই দেবে। তোমার যে দড়িটা আছে, দড়িটা পাস করার জন্য এটা কিন্তু দিতে হবে। এখানে 2 ইঞ্চি ফোল্ড করে সেলাই দিতে হয়, তাই জন্য তোমাদের 2 ইঞ্চি এখানেই চলে যাবে, তোমাদের 2 ইঞ্চি। এবার দেখো নিচে যেই তোমরা যদি কুচিওয়ালা পায়জামা বা পাটিওয়ালা পায়জামা করো, কুচি দেওয়ার জন্য তোমাদের 1 ইঞ্চি লাগবে, বা তোমরা যে কোনো পায়জামা তৈরি করো না কেন তোমাদের এখানটা সেলাই দিতে হবে। এই যে এখানটা সেলাই দিতে হবে, তার জন্য তোমাদের 1 ইঞ্চি রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। এখানটা কিন্তু সেলাই মার্জিনের জন্য তোমাদেরকে 1 ইঞ্চি রাখতেই হবে সেলাই মার্জিনের জন্য। তোমরা এটা দুটো কাপড় একসাথে জয়েন করবে যখন, তখন কিন্তু এটা তোমাদের লাগবে, তাই জন্য তোমাদের 1 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। তাহলে তোমাদের কি হবে, তোমরা যখন এই জায়গাটাতে তোমাদের 1 ইঞ্চি সেলাই হয়ে যাচ্ছে, এই জায়গাটাতে তোমাদের 2 ইঞ্চি সেলাই হয়ে যাচ্ছে। আমরা মোট নিয়েছিলাম 10 ইঞ্চি, আমরা মোট নিয়েছিলাম 10 ইঞ্চি, তাহলে আমাদের থাকবে কত? এখানে আমাদের 3 ইঞ্চি অলরেডি চলে যাচ্ছে, এখানে আমাদের 2 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি চলে যাচ্ছে আমাদের। চলে যাবার পর মোট আমাদের বেল্টটা তৈরি হয়ে যাবে কিন্তু 7 ইঞ্চি। আমাদের মোট বেল্টটা তৈরি হবে 7 ইঞ্চিতে। এখানে আমাদের 2 ইঞ্চি মুড়িয়ে সেলাই হয়ে যাবে এবং এখানে আমাদের 1 ইঞ্চি সেলাই হবে, তাহলে আমাদের 3 ইঞ্চি এই সেলাইতেই চলে যাবে। আমাদের মোট তাহলে থাকবে 7 ইঞ্চি। আমরা একটা বেল্ট কিন্তু 7 ইঞ্চি আমরা মোট তৈরি করে নিতে পারবো। অবশ্যই তোমরা এটা খেয়াল রাখবে, এই জায়গাটাতে তোমরা 2 ইঞ্চি বা একদম যারা নতুন, যারা একদমই দড়িটাকে পাস করাতে পারছো না, তারা কিন্তু এখানে হাফ ইঞ্চি, তারা আরও বেশি হাফ ইঞ্চি এই জায়গাটাতে নিয়ে নেবে, আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে এই জায়গাটাতে, যারা একদম পারছো না তাদের জন্য। যারা পায়জামা কাটিং এখনও দেখোনি, আমার চ্যানেলে আছে, একবার গিয়ে দেখে নাও, পুরো ডিটেলসে দেওয়া আছে। তোমরা যা কিছু শিখতে চাইবে সবটাই কিন্তু শিখে যেতে পারবে। অবশ্যই তোমরা একবার আমার চ্যানেলে গিয়ে চেক করো, তোমরা যেরকম ধরনের ভিডিও চাইছো সব রকম ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে।
দেখো তোমাদের যত লম্বা হচ্ছিল আমি বলেছিলাম তার থেকে বেশি নিতে হবে 5 ইঞ্চি। এই জায়গাটায় আমি তোমাদের বলেছিলাম যে 10 ইঞ্চি নেবে। তৈরি হবার পর তোমাদের 7 ইঞ্চিতে পুরো তৈরি হয়ে যাবে। তোমরা কিন্তু সবসময় চেষ্টা করবে দুই ভাঁজে ভাঁজ করে, দুই ভাঁজে ভাঁজ করে কাটিংটা করার, দুই ভাঁজে ভাঁজ করবে, করে কাটিংটা করার চেষ্টা করবে। তাহলে কিন্তু তোমাদের ছোট বড় কোনো মতেও হয়ে যাবে না। যখন তোমরা পুরো একইভাবে তোমরা করবে, মানে হচ্ছে এক পাটেই সোজা সোজা এক পাটে ধরো এটা করে নিয়ে সোজা এক পাটে বিছিয়ে নিয়ে তোমরা এক পাটেই মাপটা নিয়ে কাটিং করেছে, মাপ নিচ্ছ, কাটিং করছো, তখন কিন্তু তোমাদের ছোট বড় হওয়ার অনেকটা সম্ভাবনা থাকবে। তোমরা যখন একইভাবে পুরোটা কাটিং করবে তখন তোমাদের লাইনটা ব্যাকা হয়ে যেতে পারে। তার জন্য তোমরা যখন সেলাই করবে তখন কিন্তু তোমাদের এই জায়গাটা ছোট হয়ে যাবে। এইটা তো তোমরা ঠিক নিয়ে নেবে, কিন্তু এই জায়গাটা তোমাদের ছোট হয়ে যাবে। তোমরা যদি কাপড় জয়েন্ট দিয়ে জয়েন্ট দিয়ে করো, যখন কাপড় জয়েন্ট দিয়ে জয়েন্ট দিয়ে যদি কাটিং করো তখন কিন্তু তোমাদের এই লম্বাটা আরও তোমাদের আরও 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, 2 ইঞ্চি বা তোমরা 3 ইঞ্চিও এই জায়গাটাতে এক্সট্রা নিতে পারো। কারণ তোমরা যখন কাপড়গুলো জয়েন্ট করবে, অনেকগুলো যখন কাটিং ছোট ছোট কাপড় থাকবে সেগুলো জয়েন্ট করবে, তখন কিন্তু তোমরা এক্সট্রা এটা নিয়ে নেবে। কেন নিতে হবে তোমাদের? তখন নিতে হবে যখন তোমরা সেলাই করবে, তখন কিন্তু তোমাদের ওটা ছোট হবার কোনো সন্দেহই থাকবে না। কোমরের যে বেলটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ছোট হবার কোনো সন্দেহ থাকবে না। যদি তোমরা এখানে লম্বা 5 ইঞ্চি নিয়ে নাও, 5 ইঞ্চি লম্বা নেবার পর 5 ইঞ্চি এক্সট্রা নিলে, নেবার পরও তোমরা কোনো এক্সট্রা যদি না নাও তখন কিন্তু তোমাদের কোমরের বেলটা টাইট অনেকটা হয়ে যেতে পারে। অবশ্যই চেষ্টা করবে তোমাদের লম্বা যতটা হয়েছিল তার থেকে 5 ইঞ্চি এক্সট্রা নেবার পরেও তোমরা 2 থেকে 3 ইঞ্চি এক্সট্রা নেবে। যদি অনেকগুলো সেলাই তোমাদের দিতে হয়, অনেকগুলো জয়েন্ট করতে হয়, তখন এর ক্ষেত্রে নেবে। যদি তোমাদের পুরো কাপড়টা চলে আসে তাহলে কিন্তু তোমাদের কোনো নেবার প্রয়োজন হবে না। যদি এখানে শুধু সেলাইটা দিতে হয় আর এখানে যদি সেলাই দিতে হয় তাহলে হয়ে যাবে, আর কোনো সেলাই লাগবে না, আর কোনো বেশি কাপড় লাগবে না। যদি অনেক সেলাই দিতে হয়, অনেকগুলো কাপড় জয়েন্ট দিতে হয়, 4টে 5টা টুকরো টুকরো কাপড় জয়েন্ট দিতে হয়, তখন কিন্তু তোমরা এইটা 2 থেকে 3 ইঞ্চি তোমরা এক্সট্রা নিয়ে নেবে, 2 থেকে 3 ইঞ্চি তোমরা এক্সট্রা নিয়ে নেবে তখন।
অবশ্যই এই জিনিসটা তোমরা প্রথম মাথায় রাখবে, এগুলো হচ্ছে সূত্র, তোমরা অবশ্যই মাথায় রাখবে জিনিসটা। তোমরা একবার দেখলেই আমি বলেছিলাম শিখে যাবে। যারা এখনও বুঝতে পারোনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে আরও ভালোভাবে ডিটেলসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। এর একটু উপকার হয়েছে আমার এই ভিডিওটা দেখে, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও একটা। তো ভালো থেকো ততক্ষণ, সুস্থ থেকো, সবাইকে জানাই আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।